দু হাজার পঁচিশ সালের খরিফ মৌসুমের ওমানের Dhofar প্রদেশ যেন প্রাণের উচ্ছ্বাসে ভরপুর। প্রকৃতির অপার সৌন্দর্য আর বাণিজ্যের রঙিন আয়োজনে এই মৌসুম যেন পর্যটক আর স্থানীয়দের জন্য হয়ে উঠেছে এক অনন্য উৎসব। প্রতিদিন ভোর থেকে গভীর রাত পর্যন্ত ব্যস্ত সময় পার করছে সালালার বিখ্যাত হাফ বীচ মার্কেট, আধুনিক মল এবং ঐতিহ্যবাহী বাজারগুলো। ঠান্ডা বাতাসের ছোঁয়ায় আর অনিন্দ্য প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে দেশি বিদেশি পর্যটকের ঢল নেমেছে। আর সেই ভিড়ের মধ্যেই চোখে পড়ছে খাবার, হস্তশিল্প, সুগন্ধি আর স্থানীয় মিষ্টান্ন দোকানের ক্রেতাদের ভিড়। তবে পর্যটকের এই বর্ণিল জোয়ারে সবচেয়ে বেশি ভূমিকা রাখছে প্রবাসী বাংলাদেশিরা। কেউ কাজ করছে স্থানীয় দোকানে, আবার কেউ ক্ষুদ্র উদ্যোক্তা হয়ে নিজেদের ব্যবসা দাঁড় করিয়েছেন। ফলমূল, খেজুর, নারিকেল কিংবা সুভেনির বিক্রির ব্যস্ততায় দিন কাটছে তাদের। হোটেল আর রেস্তোরাঁয় তাদের নিষ্ঠা ও পরিশ্রম পর্যটকদের অভিজ্ঞতা আরও আনন্দময় করে তুলেছে। ধোফারের মানুষ বলছে, খারিফ মৌসুম মানেই শুধু প্রকৃতির উৎসব নয়, এ সময়টি হয়ে উঠেছে পরিশ্রমী প্রবাসী বাংলাদেশিদের সম্ভাবনার মৌসুম। অর্থনৈতিক বিশ্লেষকরা জানাচ্ছেন, ধোফারের বাণিজ্যিক উত্থানের পেছনে রয়েছে এই অঞ্চলের অনন্য প্রাকৃতিক আকর্ষণ এবং দক্ষ মানব সম্পদের চমৎকার সমন্বয়। স্থানীয় অর্থনীতিকে সচল রাখতে সরকারের পাশাপাশি প্রবাসীদের ভূমিকা অনস্বীকার্য। তাদের উদ্যোক্তা মনোভাব আরও কঠোর পরিশ্রম শুধু নিজেদের জীবনই বদলাচ্ছে না, ধোফারের বাণিজ্য চিত্রেও আনছে নতুন গতি। মৌসুম যত এগোচ্ছে, পর্যটন আর বাণিজ্যের পাল্লা ততই ভারী হচ্ছে। এই ব্যস্ত সময়ে অনেক প্রবাসী নিজেদের উপার্জিত অর্থ রেমিটেন্স হিসেবে পাচ্ছেন দেশে। প্রতিটি রেমিটেন্স যেন দুই দেশের বন্ধুত্বের সেতু আর সমৃদ্ধির বার্তা বহন করছে। এ কারণে খরিফ মৌসুম প্রবাসীদের কাছে পর্যটনের ঋতু নয়, বরং জীবনের মোড় ঘোরানোর সুযোগের প্রতীক। ওমানের বাংলাদেশি প্রবাসীদের ভরসার নাম হয়ে উঠেছে গলফ এক্সচেঞ্জ। প্রিয়জনদের কাছে টাকা পাঠাতে এই প্রতিষ্ঠান দিচ্ছে সেরা রেট আর সবচেয়ে নির্ভরযোগ্য সেবা। তাই খরিফ মৌসুমের উচ্ছ্বাসের মাঝেই বাড়ছে গলফ এক্সচেঞ্জের ব্যস্ততাও। আজকের Dhofar যেন একসাথে পর্যটনের উৎসব, বাণিজ্যের সাফল্য আর প্রবাসীদের সংগ্রামী স্বপ্নের মিলন মেলা।